আনোয়ার দেখা দো ইয়া নবী। জোরে জোরে। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া শাফিআল মুযনিবিন, ইয়া রাহাতাল আশিকিন। নবী মরণে থাকি বয়েকা, কবরে যাই বয়েকা, হাসরে উঠি বয়েকা, পাই যেন আপনার দেখা। জোরে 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 বলো। আয়া হাবিব, আলে নবী, আওলাদ নবী, হযরত ইমাম হাসান হুসাইন জান দেনে কি হালত পে লাখো সালাম মুস্তাফা। জানে রহমত পে লাখো সালাম। শমে বজ মে কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া, চারো পীরে তরিকত পেলা মুস্তাফা।
লাম শম'a বজ সৈয়দি মুর্শিদি যার যার পীর মুর্শিদ ইমামে আহলে সুন্নাত পে লা हम মুস্তাফা লাম শম'a বজ মে या इलाही सदकाए नालैन पाक रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। बलगल उला बिकमाल हसनत वालिही बलगल उला बिकमालिही खशफत तुजा बिजमालिही हसनत जमिया खिसालिही। सल नजर में मदीना है बस मेरे जिंदगी, ज़बां पर या रसूल अल्लाह ये है मेरे बंदगी। रसूल खुदा से दिल को सलाम कहना और बागे मदीना से एक फूल तो फिलाए ना। बलगल उला। अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन, अस्सलातु वस्सलामु अला रसूलिहिल करीम। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसनतन व किना अज़ाबन नार व किना अज़ाब सखरतुल मौत व किना अज़ाबल कब्र व किना अज़ाबल हशर व किना अज़ाबल मीज़ान व किना अज़ाबल पुलसिरात व किना अज़ाबल यौमल कियामा। মাবুদ মাওলা রে, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। আমি মুসাফির মানুষ, সুদূর বাংলা থেকে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের চিনানাল জামে মসজিদ আজিম হোসেন ওয়াজ মাহফিলের মধ্যে, এই মসজিদের সুন্দর জান্নাতের বাগানের মধ্যে এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, আমার যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আমার অনেক যুবক ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে হাত বাড়াইছেন। আল্লাহ, যার হাতটায় আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সে নামের উসিলায় গো গুনাহ করে দাও না ক্ষমা। মাবুদ রাব্বুল আলামিন, আজকে এমন সন্তান হাত বাড়াইছে যার জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য বাবা নিজের রক্তরে পানি বানাইছে। জানি না কার জানি বাবা নাই। আল্লাহ এমন আব্বা দাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, এমন কত সন্তানেরা হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হয়ে যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়। আল্লাহ, জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। ও আল্লাহ, এমন এতিমেরা হাত বাড়াইছে যার মাও নাই বাবা নাই, জনমের এতিম। আল্লাহ, দুনিয়ার সন্তান এতিম হইয়া মা বাবার জন্য কান্দে, আম্মায় আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাইখা গো গেছেন কান্দিবার লাগিয়া। ও আল্লাহ, যারা মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। মা বাবা যাদের বেঁচে আছে হায়াতে বরকত দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। এই চিনানাল জামে মসজিদ কমিটি এলাকাবাসী আজকের মাহফিলের মধ্যে মসজিদের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইসলাম ধর্মের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মধ্যে অনেক অসুস্থ দোয়া চায়, আল্লাহ সুস্থতা দান করেন। ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করেন। অনেক প্রবাসীরা দোয়া চেয়েছে, দোয়া কবুল করেন। যারা যারা 1 টাকা থেকে 10,000 20,000 পর্যন্ত দান করেছে, আল্লাহ প্রত্যেকের দান কবুল মঞ্জুর করেন। মসজিদের জন্য অনেকে ইট দিবে, অনেকে আল্লাহ বালু দিবে, অনেকে রড সিমেন্ট দিবে। আল্লাহ প্রত্যেকের দানগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও। ফরিয়াদ আজকের মাহফিল থেকে আমি গুনাহগারের মুখ দিয়ে যা বের হয়েছে আল্লাহ ভুল বেয়াদবি মাফ করে শ্রোতারা যেন আমল করতে পারে সে তৌফিক দান করেন। আর আমরা যেই দিন মালাকুল মাউত আজরাইলের হাতে ধরা পড়ে যাব, আমাদের মরণের ঘন্টা বেজে যাবে। ওই সাকারাতের বিছানা আসার আগে আমাদেরকে মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের আখিরি জবানে মধুর কালাম পড়াইয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।